Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এ আজকে রান্না করব। এখন এই সৈন্য ডেঁটা আলু আর মাছ মারা দেখাতে পারিনি আজকে রে। এই কলার কাঁদি বাজার ঠাকুরদা কেটে নিয়ে তাও দেখাতে পারিনি। এই কলা শুক্তো করবো, উচ্ছে দে মাছ দে আর সৈন্যর ডেঁটা আলু দিয়ে রান্না করবো।
কলা থোড়ও কাটে নিয়েছি,
এখনো কোটা হয়নি।
এখনো কাটা গোটা হয়নি, এবার কাটবো আর রান্না করবো। ওই ধান মাছ গেল, তাড়াতাড়ি করে কাজ করে ধান মাছ গেল। আবার এই ভাতটা বসিয়ে দেবো, হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেবো, কলাটা একটু হলদি দেবো, জলে একটু হলদি দেই। অনেকে ডয়রা কলা বলে, বিচি কলা বলে, সব রকম বলে।
পাকার মতো হয়ে গেছে তো।
কবে হয়েছে পোক্ত হয়ে গে। শীতকালে তো ভাল লাগে না কলা অতটা, গরমকালে তো কলা ভাল লাগে।
কলার তরকারি অনেক খাওয়া যায়।
মেলা লোক থাকলি, গোছানো লোক থাকলি এই কলার খোসা ওরা কুচে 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 ভাজা করা যায়। এই দুটো কলা নিয়েছি,
চুনো চুনা মাছ দুটো, মাছ তো বেশি পাইনি, তা সে তো মাছ মারা দেখাতে পারলাম না।
তাড়াতাড়ি ধান মাছ যাওয়া বলে। আর সকালবেলা সে আমার নাকি এসে দেখলো গাড়ি নে ধান মাছ যাবে বলে, অনেক দূরে ধান মাছ যেতে হয়। বাড়ির উঠছে চৈত্র মাস আসছে না, সেই এবারে পোক্ত হয়ে যাবে।
সৈন্য আবার একটু ওই বিচি নাহলে ভালো লাগে না, একদিন জালে সৈন্য ভালো লাগে না।
একদম জালে সৈন্য ভালো লাগে না, এক ভাঙিয়ে দিকে সৈন্য।
আরে সে ফোন করে বলতেছে কি মামা, বলতে মামা তোমার বাড়ি ফোন হয়ে যায় না সৈন্য গাছ, সেই একটা ইঁদুর কাটিয়ে দিল, একটা গাছ ছিল।
আমার বাড়ি একটা গাছে সৈন্য হয়ে গেল, তো সে
ডাল সমেত সৈন্য সমেত তাই নিয়ে গেছে এক কাঁদি সৈন্য।
সৈন্য গাছের তো ফুল তুলে রান্না করলাম, বন্ধুকে দেখাইলাম তো। সারাটা খেলাম, ভাত ফুটে উঠেছে, রান্না একটু বাকি আছে। সৈন্য ডাঁটা এই কাটা হয়ে যাচ্ছে প্রায়। এবার একটা আলু দেবো, আজকে এইভাবে কেটে দেবো আলু। গরম আসতেছে, এর আলু দিয়ে একটা পচবে আবার। একটু জল দেবো, আলুগুলো একটু জল না দিলে তো কবে পেঁয়াজ আনা, পেঁয়াজ সে শুনো শুনো হয়ে যাচ্ছে।
তুই পেঁয়াজ দিয়ে এলাম তো, যে কালি হয়ে এলো, তা কিরম হয়েছে ঠিক আছে
সে জায়গায় পেঁয়াজ আছে না ইঁদুরি খাই এরটা কি জানি, সে তো দেখা হয় না তো।
তো কি জানি, ডাকো না তো।
রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। মিস্ত্রি কাজ করতো অনেকদিন পেঁয়াজ আনা। টমেটোগুলো কেটে নাও, টমেটো সৈন্য আলু দিয়ে টমেটো রান্না, দুই পদে রান্না। উচ্ছে আলু কলা দিয়ে মাছ শুক্তো, এই দুই পদে রান্না। কড়াই পাখাটা দেবো, কড়াটা দেবো পাকায়। অল্প মাছ হয়েছে আজকে, মাছ মারতে আর মাছটা মারা দেখানো হয়নি। গরম হয়ে গেছে, কড়াই তেল দেবো। গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম।
এই মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো মাছগুলো। নামিয়ে নিলাম মাছগুলো।
মাছ ধরতে পারিনি।
কড়া পাকায় দেবো, তেল দেবো কড়ায়, পেঁয়াজ দেবো, ফোড়ন দেবো। এই উচ্ছেগুলো দেবো ধুয়ে রাখা। কলাগুলো পুকুরে ধুয়ে নিয়ে আসি, এগুলো দেবো, লবণ দেবো, হলুদ দেবো, দেবো নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দেবো। ঢাকনাটা খুলবো। বললাম সামান্য জল মরে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। জল আসছে মনে হয় এইবার আমার ট্যাপের জল, ট্যাপের জল এইবার মনে হয় ছাড়তেছে। ঢাকনা দিয়ে বেটে নেবো, বাটা হয়ে গেছে। তো এই কলা ছাড়িয়ে গেছে, কলার এই ফাঁক ছাড়া ছাড়া হয়ে গেছে, এই আলু সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু চিনি, এবারে জিরে মরিচটা মরিচটা বাটা দিয়ে দেবো, শুক্তোটা নামিয়ে নেবো।
এটা পাকা দিয়ে দেবো। টমেটোগুলো ভেজে নেবো, একটু লবণ দেবো, হলুদ দেবো, লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। মাছের পাশে এইগুলো ঢেলে নেবো। এটা পাক আলু দেবো, কাঁচা লঙ্কা দেবো, জিরা ফোড়ন দেবো। ভাজা হয়ে গেছে, সৈন্য আলুগুলো দেবো, লবণ দেবো, হলুদ, নাড়াচাড়া করে জল দেবো, ঢাকনা দেবো, থালা রেখে দেবো, জিরে মরিচ বেটে নেবো, বেটে নেবো, বাটা হয়ে গেছে। হ্যাঁ, সামান্য জল আছে, এইভাবে কষাই করতে করতে জলটা মরে যাবে। টমেটোগুলো দিয়ে দেবো, ভেজে রাখা টমেটোগুলো, আলু গলিয়ে দেবো। ছোটো ছোটো মাছ, ওগুলো মাছ, চিংড়ি মাছ, সব রকম মাছ জিরে মরিচগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, তরকারি নামিয়ে নেবো। এবার আমরা খাওয়া দাওয়া করবো।
একা একা নিচ্ছে,
তা কী করবে দুজন আমার, তা লোকজন কোনে পাবা?
কলা খাবে আজকে।
অনেকে বিচিগুলো খায় না, কে বিচি গেলাম।
বেশি ছাড়াবার ভয় তো অনেকে খায় না।
এ খোসা যদি ভালো হয় কুচিয়ে ভাজা করা যায়, আর চিংড়ি মাছটা ধরি।
গিরগিটিটা আবার কীভাবে উঠতে দাও গাছ, কি সুন্দর করে বকফুল গাছে উঠতে গিরগিটে হয়, ওই ওপরে উঠে গিয়ে শুধু মুখ উঁচু করতেছে আর নিচু করতেছে।
একটা আছে বারো মাস ওই নয় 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 যেটা বলে বারো মাস পাওয়া। ওই ঠিক টাইম সৈন্য খাওয়াতে ইয়ে
এই জায়গাটা মশলা ঠিক মতন পড়িনি, এই কোনাটা এধারে কি সুন্দর ইয়ে, ওই জায়গাটায় পড়িনি।
ওই মশলা মশলা দিলে হয়, একটু টাইট করে গেলে
ঢালাই করতে গেলে চারটে পাঁচটা বাজে যায়, আর আমাকে সেদিন কত তাড়াতাড়ি এইটা পুরো কমপ্লিট হয়ে যেত, আমার মাল ফেলালি, তা খাঁচা বাঁধা হয়নি।
কীভাবে।
পাখার ধারে বসে খাওয়া দাওয়া সব আমাকে টেবিলই তা খাওয়া যাচ্ছে না এখন, রোদ টেবিল সব গরম, টেবিল টেবিল সব গরম বাইরে। আজকে পর্বটা এইখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবে। ধন্যবাদ।